এখন যাচ্ছি পতেঙ্গার উদ্দেশ্যে। মেহেদি, তেলের কাটা কয়টা আছে তোমার? আমারও দুটি আছে। তা আমারও তো সেম মাইলেজ দিচ্ছে, তাহলে 40। টানালে যাবো নাকি? যাই দেখবো।
এই তো জাতীয় ওরা তোমার এই যে বাম দিক দিয়ে ঢুকতে পারে, ওই যে দেখো নদীটা ইয়ে দেখো।
খুব মোটরসাইকেল কমেছে।
বাহ, বাইসাইকেল ঠেলা গাড়ি খালি প্রাইভেট কার আছে। যাবো এদিক দিয়ে,
চলো যাই, যাই কতদূর যাওয়া যায়।
যেহেতু পাকা রোড তাহলে মেলা
এই কাঁচাটা দিয়ে মনে হয় নদীর পাড়ে গেছে,
রাস্তাটা দিয়ে নদীর পাড়ে এই যে কথা
এটা দিয়ে মনে হয় নদীর পাড়ে গেছে। তো আমরা নতুন রোডে ঢুকলাম, জানি না সামনে কি আছে। তারপর একটু যাইতে থাকি, দেখা যাক কি পাওয়া যায়। দেখছো চাতক চাতিকা এই যে দেখা যাচ্ছে। ও এখানে তো কি দিবে।
ওয়াও ছাড়া আর কিছুই নেই। ওই ওই যে রোডের দিকে আমাকে কিন্তু ওই উপরের রোডে উঠতে হবে। যাক উঠবানি, আমাকে তাড়াহুড়ো নাকি এই তো উঠে পারবে গাড়ি
এখান দিয়ে উঠোন যাবে না, সম্ভব না। ওটি দিয়ে গেলে কাম হইতো মেহেদি।
কোনটাতে? ওই মাটির রাস্তা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওখানে আবার বালি মেলা, বিশাল বালির টিপি এই যে বাম দিক দিয়ে যায়,
এই বিচি যাওয়া যাবে তো, বিচি যাওয়া যাবে। সামনে গেলে মনে হয় বিচি যাওয়া যাবে বাইক নেওয়া মনে হয়। হ্যাঁ ওই যে বাম দিক, ওই বাম দিক দিয়ে নামো, ওই বাম দিক দিয়ে নামো, ওই যে বাম দিক দিয়ে, ওই সামনে যে বামে দিয়ে নামো।
ওখানে তো পিলের গাড়া
মোটরসাইকেল যাবে না?
না, আর ওই যে মাছের জাল মাল টানানো আর পিলের গাড়া
আমার তো সিঁড়ির ধাপ।
ওই সিঁড়ি দিয়ে, এই যে এদিক দিয়ে মাটি মুটি দিয়ে আর কি বাইকে সিঁড়ি উঠে দিতে। চলো উঠে দিই নাকি
যাও। হ্যাঁ
ডাইন দিক দিয়ে, হ্যাঁ এদিক দিয়ে না, ওই যে পোলাপান মোটর সাইকেল নিয়ে ঢুকছে নাকি
হ্যাঁ, ওই বিচির পাড়ে যাওয়া যাইব, যাওয়া যাবে বিচির পাড়ে, বিচির পাড়ে যাওয়া যাবে মেহেদি?
ওদিক দিয়ে নামতে হবে। হ্যাঁ নামো।
তো আমরা বিচের পাড়েই যাবো বাইক নিয়ে,
ভাই আমার কানেক্টটা দিয়ে দেন তো।
বাইক থুয়ে যাবো, বাইক লই যাবো না।
বাইক নিয়েই যাবো।
পয়সা আমার কানেক্টটা দিয়ে দেন। তাও জায়গা থামান।
বিচে যেয়ে নি, চাপ দে, একটা চাপ দে।
চাপ দিন বাবু, আপনি অফ করে দিলেন।
কি অফ করে দিছে, একটু পরে নেবে না, রাখ। তো আমরা বিচের পাড়ে চলে আসছি প্রায়। যে দেখা যাক, দেখা যাচ্ছে সমুদ্র। তো এদিক দিয়ে না আসলে ফিলটা পাইতাম না মেহেদি।
ওই রাস্তার উপর গাড়ি দিয়ে এসে কিন্তু একটা ছাওয়া জায়গায় দাঁড়াতে হবে, ওই যে টিন শেডের নিচে দাঁড়াই।
দেখো বালি,
এই যে পাথরগুলো সুন্দর লাগে। আটটু আগুয়ে, আটটু আগুয়ে, যেই কত আগুয়ে যাই
আগলি তো আবার সেই বিচ,
নিচে তো দরকার। এটা তো পানি কম, আমরা পানির ধারে ধারে যাবো না।
পানির ধারে যাওয়া যাবে না তো, যাওয়া যাবে?
এই যে নিচে এই যে পোলাপান নামছে,
আসো দেখি, ওই পাশ দিয়ে ওই যে কাটা আছে মনে হয়। ও সেই সেই,
এই যে হেন নামা যায় রাইট দিক দিয়ে।
এ বড় বড় লরি এতে আসে নাকি?
কন্টেনার আছে, কন্টেনার
কন্টেনার আসে না এতে?
এতে না, এগুলো তো আনলোড করে কন্টেনার আলাদা।
ও সেটা মনে হয় আরো বড় নাকি?
এগুলো এলাকা ভিত্তিক না, মানে বাংলাদেশের আশেপাশে যেগুলো ধরো ইউরোপের আসে সেগুলো বিশাল, সেগুলো তো এখানে বেড়ে না।
সেগুলো মনে হয় মাঝ নদীতে বের।
এগুলো শুধুমাত্র ওই যে ইসে বেড়ে, ওই যে জেটি আছে না, বড় জেটি, জায়গায় বেড়ে, এসব ভিতরে ঢোকে না।
হুম
ওই যে ডাইন পাশে পাথরগুলো আছে না নিচের দিক, ওখানে যে একটু হ্যাঁ, যে এখানে দাঁড়ানোর জায়গা আছে, দাঁড়াবো আরো যাবো, একই মনে হয় সব।
হুম, একই, সব একই।
আচ্ছা আমরা নিচে যে একটা ছবি তুলি, শেষে দেখো হেলমেট দিয়ে যাবো।
সেগুলো লালপুরের সামনে সেই জায়গাটা কইছিলাম, ওই যে আমরা এদিক না এসে ওই জায়গা ওই গোল চত্বর দিয়ে বার হলাম, ওই জায়গায় সেই কাছে
সেই ভিউ আপনারা দেখতে পাচ্ছেন, সেই লেভেলের ভিউ। এই যে দেখা যাচ্ছে বড় বড় জাহাজ, এই যে তো ব্লক এগুলো ফেলাইছে, তাই না?
হ্যাঁ, এগুলো ফেলাইছে যাতে বড় ঢেউ আসলে এতে ক্ষতি না করে বড়টা।
হুম,
দেখছেন ওই যে গোল গোল বড় বড় পাথর,
সেই লেভেলের আপনারা দেখছেন, খুবই সুন্দর।
ওই দেখেন চোখ দিয়ে দেখা যায় না, ওই দেখেন ওই যে জেটি কল দেখছেন, ওই জায়গায় ওই বিদেশি কার্গোগুলো আসে, ওই জায়গায় দিয়ে লোড করে এই ছোটো ছোটো কার্গোতে কুলিয়ে আনে, ওইগুলোতে এদিক খেয়ে পড়বে, আসবে না।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ
সেই জেটি কল ওই যে দেখা যায় অনেক দূর।
হুম হুম, সেটাই।
পরে এই সমস্ত কার্গোতে খালি করে এই কুলিয়ে আনে, পরে ওইটা যখন বেশি খালি হয়ে যায় তখন আবার কুলি দিকে।
এসব শিপে মনে করো বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় যায়, ঢাকা যায় বা বরিশাল যায়।
হ্যাঁ হ্যাঁ, সবটা খুলি।
সব মাল তো আর তোমার ট্রাকে যায় না, সব এগুলোতে যায়।